কয়েন আমাকে মানি ব্যাগ থেকে বের করতে হবে, কয়েন নেই।
বল করছে।
Tail.
Tail is the call and head it is.
Abir, Abir, Abir Samanta, Abir, এই দাঁড়াও দাঁড়াও।
Blossom Village টসে জিতে কি সিদ্ধান্ত? Wicket wicket এবং বাউন্ডারি। তিন এক টসে জিতে ব্যাট করবার সিদ্ধান্ত। আবারও এখানে বাউন্ডারি, অনবদ্য শট, ধামাকা, দীর্ঘবন্ধু ধামাকা।
তুই ভাই ছোট করবি একটু।
এক্ষেত্রে অফ স্ট্যাম্পের উপরে ডট বল করাবেন। বোলিং ব্যাকে রূপসা আসছেন পরবর্তী বল নিয়ে এবং ফাইলে গোল চলতে এটা যাবে মাঠের বাইরে। দলীয় অধিনায়ক তার ব্যাপারে কথা বলছে। হ্যালো হ্যালো তনুশ্রী মাঝি দলীয় অধিনায়ক এই মুহূর্তে অনবদ্য ব্যাটিং, রান সংখ্যা বারো এবং এটাও যাবে সীমানার বাইরে, চারটে রান। সুমনা বোলিং মার্কে এই প্রথম বল এবং অসাধারণ ফিল্ডিং, অসাধারণ ফিল্ডিং। একবার জোরে হাতে তালি সবার জন্য, জেএমএস গার্লস সব প্রত্যেকের জন্য এবার জোরে হাতে তালি। এবং আবার ডট বল এই ওভারে সুমনা এখনো পর্যন্ত ভালো বোলিংটা কিন্তু করছেন। ষোলো, কোনো উইকেট না হারিয়ে এবং প্রথম উইকেট, উইকেট নাম্বার ওয়ান।
ঘটেছে বারো গজে এবং প্রথম বল সেন্সিবল বাউন্ডারি, একটা মিস ফিল্ডিং, সেখানে পরে চমৎকার উইকেট কিপিং, মনীষার চমৎকার উইকেট কিপিং উইকেটের পেছনে দলীয় অধিনায়ক। What a shot! এবং প্রথম বল অনবদ্য একটা বাউন্ডারি, দলীয় অধিনায়ক তার ব্যাটা কথা বলছে এই মুহূর্তে। বোলিং মার্কে দলীয় অধিনায়ক মনীষা এবং ক্যাপ্টেন ভার্সেস ক্যাপ্টেনের লড়াই, ক্যাপ্টেন ভার্সেস ক্যাপ্টেনের লড়াই। প্রতিপক্ষ শিবিরের ক্যাপ্টেন ব্যাট করছেন এবং বল হাতে এগেইনস্ট টিমের ক্যাপ্টেন, এবং সাথে সাথে এটা যাবে, ও হো, wicket wicket. Thirty three for two এবং ক্লিন ক্লিন গোল এবং দুর্দান্ত শট এক্সট্রা কভার অঞ্চলে। জিয়া জিয়া এসছেন, ছোট্টখাটো চেহারা জিয়া। কমপ্লিট, ইনিংস শেষ, প্রথম ইনিংসের সমাপ্তি, টার্গেট চৌত্রিশ। মাঠে এরপর আমরা আটটা দলকে শুধুমাত্র চারটে টিম পাঁচ নম্বর,
এদিকে চারটে, এদিকে চারটে দাঁড়িয়ে যা, সেদিকে চারজন, এপাশে চারজন।
অঙ্কিতা এবং স্ট্রাইকে সুমানা। এবং প্রথম বল হোয়াইট বল, বিশাল এদিকে ঘুরে সিদ্ধান্তটা দেখান কমিটি বক্সের দিকে, এবং প্রথম বল ডট বল এবং চমৎকার ফিল্ড শট করো সেই সংকেতটা দিয়েছিলেন এবং বোলিং মার্কে রয়েছে দলে নিচের দিকে আরো অনেক বড় ব্যাটিং লাইন আপ এবং বলতে বলতে উইকেট, ক্লিন বোল্ড উইকেট।
এবং দলীয় অধিনায়ক মনীষা ঘড়ুই এসে প্রথম বল চমৎকার প্লেসমেন্ট, কারণ জানেন যে এখান থেকে জিততে হলে আমার ব্যাট থেকে কথা বলাতে হবে। What a shot, what a spectacular hit. Long ball চলতে সীমানার বাইরে, চারটে রান। এক্ষেত্রে হোয়াইট আউটসাইড the stump এবং চমৎকার উইকেট কিপিং করেছেন।
হ্যালো,
আবারও গ্যাপের ব্যবহার এবং যাবে মাঠের বাইরে। ন বল থেকে পনেরো করতে হবে। আবারও এখানে বাউন্ডারি। এই মুহূর্তে পরিতরের ভূমিকায়
আমাদের যে আটটি টিম, আমাদের যে আটটি টিমের কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে তাদের নামগুলো এবং লটারি করব এই ম্যাচের পরে।
সাত বলে এগারো, সাত বলে এগারো,
এরপরে ডিজে ধামাকা আছে। এই আসো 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 আসো, আরে আসো না, আরে এটা নিজেদেরই,
ছ বল থেকে এগারো করতে হবে। দলীয় অধিনায়ক বোলিং মার্কে এবং প্রথম বল আর সুযোগ রান আউটের কিন্তু না। এবং পাঁচ বল থেকে দশ, পাঁচ বলে দশ, একবার জোরে হাতে তালি সবাই মিলে। পাঁচ বল থেকে দশ
আরে হাততালি দিন।
করছেন এবং বাউন্ডারি। চার বল থেকে ছয় করতে হবে এবং বলতে বলতে এগিয়ে নিয়ে চলেছেন এবং wide score level, score level Sparkling Starlets দু বল থেকে এক রান, সুপার ওভারের সম্ভাবনা রয়েছে এবং এখান থেকে জয়লাভ করলো টিম স্পার্কলিং স্টারলেটস।